হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে Shahin tech চ্যানেলে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আপনার পেজ বা আইডি থেকে যদি ইনকাম বা মনিটাইজেশনের আশা করেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই কয়েকটা ভুল যদি আপনি আপনার পেজ বা আইডিতে করে থাকেন তাহলে আপনি মনিটাইজ বা ইনকাম করার আশাটা ছেড়ে দিন। যেমন এক নাম্বার হচ্ছে আপনাকে অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মানতে হবে, তাদের রুলস মতো আপনাকে ভিডিও আপলোড করতে হবে। দুই নাম্বারটা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন বা যে রিলসটা আপলোড করতেছেন সেইটার যেন কপিরাইট কন্টেন্ট না হয়, ঠিক আছে? সেইটা যদি কপিরাইট কন্টেন্ট হয় তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। তারপরে হচ্ছে তিন নাম্বার হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করে দিচ্ছেন সেই ভিডিওটা নিজের আইডি থেকে আপনি কোনো গ্রুপে, বড় বড় গ্রুপে আপনি শেয়ার করবেন না। ফলে আপনি যদি ভিউয়ার্স পানও কিন্তু আপনার মনিটাইজেশনের সত্ত্বেও কিন্তু আপনার ফিল আপ হবে না এবং আপনি মনিটাইজেশন পাবেন না এবং টাকা ইনকাম করতে পারবেন না। এর জন্য আপনার নিজের আইডি থেকে কোনো বড় বড় গ্রুপে কিন্তু আপনি এই রিলসটা শেয়ার করবেন না। তারপরে আপনি নিজের ভিডিও নিজে বারবার দেখবেন না, তো এটা কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু ধরে ফেলতে পারে। ফেসবুকের রোবোটিক সিস্টেম যে অ্যালগোরিদম থাকে সেটা কিন্তু সেটা ধরে ফেলে। তারপর যে মিস্টেকটা আমরা করে থাকি, যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা অনেক সময় যে অন্যজনের যে ভিডিওটা সেটা আমার ভিডিওতে সোজাসুজি কিন্তু আপলোড দিয়ে থাকি, এরপরে সেটা কপিরাইট কন্টেন্ট হয়ে যায়। এরপরে কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য যে ইস্যুটা পাই সেই ইস্যু থাকার ফলে আমরা মনিটাইজেশন পাই না। যদি আপনার এই ধরনের ফেসবুকে ইস্যু চলে আসে, আমার ডেসক্রিপশন নিচে দেওয়া যে ভিডিওটা আছে ওইটা দেখে কিন্তু আপনি ইস্যুটা তুলে ফেলতে পারবেন। তারপরে যে বিষয়টা আমরা বেশিরভাগই করে থাকি সেটা হচ্ছে আমরা অ্যাপস বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা ফেক ফলোয়ার এবং ফেক ভিউ নেই। এই ভিউয়ার্স এবং ফলোয়ার্সের কারণে আপনার ফেসবুক মনিটাইজেশন হবে না, ঠিক আছে? তো এটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম কিন্তু খুবই ইজিলি কিন্তু ধরে ফেলতে পারে। তো আপনারা এই সব কাজ থেকে বিরত থাকবেন, এর ফলে কিন্তু আপনি ইনকামের আশাটা করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। তো ফেসবুক সংক্রান্ত এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন।